Assalamu alaikum, my sister, welcome to Ishat Hossain Vlog.
আসসালামু আলাইকুম মেজাবদার মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার চ্যানেলের নাম Mini Vlogger Mariyam. আমার ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়েছি, আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। হুজুর এসে আমার হুজুর এসে পড়ে গিয়েছিল আজকে প্রথম দিন, আর এখন আমি নিজে নিজে পড়ার চেষ্টা করছি। আমি আলিফ থেকে শুরু করছি। এই তো আমি আরবি পড়াগুলো করছি, হামজা জবর জাবা জবর বা তা জবর তা, আমার হুজুর এগুলো পড়া দিয়েছে, তার জন্য আমি শিখছি। এখন আমি আমার ভাইয়ের জন্য গিফট বানাচ্ছি। আমার ভাই ঘুরতে গিয়েছে ডাক্তারে, আর আমার ভাইকে আমি পাচ্ছি না, তার জন্য আমার মন খারাপ হয়ে গেছে, তার জন্য আমি আমার ভাইয়ের জন্য গিফট বানাচ্ছি। ভাইয়ের জন্য আমি সারপ্রাইজ রেডি করছি, তার জন্য আমি সামান্য কিছু দিয়ে আমার রুমটাকে ডেকোরেশন করছি। স্কিপ না করে আপনারা দেখতে থাকেন পুরো ব্লগটা। আমি গেটের শব্দ শুনলেই চলে যাচ্ছি, আমার ভাই আসলো কিনা। আর দোতলায় এরা বহুত ছাদ আসছে, দোতলায় এখানটায় মেহমান আসছে, বারবার যাচ্ছে বারবার যাচ্ছে, আর আমি বুঝছি বলে আমার ভাই এসে গেছে। ভাইও বাসায় নাই, আমি একা একা করে খেলছি। আমার খুব বেশি ভালো লাগছে, কারণ কি এ বেশ মার করে, তার জন্য আমার খুব বেশি ভালো লাগছে। এই তো আমি আমার ভাইয়ের জন্য সারপ্রাইজ রেডি করছি। আমি আমার নিজের মতো করে সাজানোর চেষ্টা করছি। সকাল থেকে আমি সাজিয়ে রেখেছি, সন্ধ্যা হয়ে গেছে, এখনো আমার ভাই আনছে না। আমার আম্মু নুডলস বানিয়েছিল, আমরা সন্ধ্যা বেলায় এইগুলা দিয়েই নাস্তা করেছিলাম। আমরা নুডলস খেয়ে আস্তে আস্তে উঠে গেলাম। আমরা রেডি হবো। আমার আন্টির একজনের ছেলে হয়েছে, এই দেখে আমরা রেডি হচ্ছি। এই তো আমরা চলে আসলাম আন্টির ছেলেকে দেখতে। আর আমার সাথে আছে আমার আম্মু, আমি, আমার ভাই, আমার দাদু। এই দেখেন আমার আন্টির একটা মেয়ে আছে, সে অনেক কিউট। আমি তার সাথে অনেক খেলা করেছি।
আমি বাইরে অনেকক্ষণ খেলা করলাম। আমার বাইকটা অনেক পরিষ্কার আর অনেক সিমসাম ছিল। আর অনেকক্ষণ খেলা করছি, পরে নটা বেজে গিয়েছিল। আমার আব্বু ফোন করছে, তোমরা চলে আসো। আমরা আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। নুসরাত আপু আমাকে কমেন্ট করে আর এইভাবে আমার সামনে পাশে থাকবেন আর সুস্থ থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।